সত্য, শান্তি আর ভক্তির বার্তা নিয়ে রাজ্য জুড়ে যাত্রা শুরু করেছে প্রেম প্রবাহিনী রথ। সত্য সাঁই বাবার জন্ম শতবার্ষিকী উপলক্ষে বুধবার এই রথ এসে পৌঁছায় মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। সেখানে রথের শুভাগমন পালিত হলো এক ভক্তিময় পরিবেশে। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর মন্ত্র উচ্চারণে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। ভক্তদের চোখে মুখে ছিল আনন্দ আর অন্তরের গভীরে ছিল অপরিসীম ভক্তি। রথটি এরপর লালবাগ, বহরমপুর হয়ে কান্দি হয়ে আবার যাত্রা শুরু করেছে রাজ্যের অন্য প্রান্তের উদ্দেশ্যে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
साईश्वराय विद्महे सत्यदेवाय धीमहि।
সত্য সাঁইবাবার জন্মশতবার্ষিকী উপলক্ষে গোটা রাজ্য জুড়ে সূচনা হয়েছে প্রেম প্রবাহিনী নামক এক বিশেষ রথযাত্রার। বেঙ্গালুরুর সত্য সাই সেবা অর্গানাইজেশন, যা বর্তমানে 187টি দেশের সঙ্গে যুক্ত একটি আন্তর্জাতিক সংগঠন, সেই সংগঠনের উদ্যোগেই এই রথযাত্রার মাধ্যমে প্রচার করা হচ্ছে শান্তির বার্তা ও সত্য সাই বাবার বিভিন্ন বাণী।
तन्नः सर्वप्रचोदयात्।
বেঙ্গালুরুর প্রশান্তি নিলয়ম থেকে যাত্রা শুরু করে 5টি রথ ছড়িয়ে পড়েছে রাজ্যের নানান প্রান্তে। তারই এক রথ বুধবার মুর্শিদাবাদের ফরাক্কা, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলার উপর দিয়ে জিয়াগঞ্জে পৌঁছলে শঙ্খধ্বনি, উলুধ্বনি ও মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে তার শুভাগমন ঘটে। জিয়াগঞ্জ শ্রী সত্যসাই সেবা সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয় পুজো পাঠ, ধূপদীপ জ্বালানো ও পাদুকায় পুষ্পার্পণের। রথ দর্শনের জন্য ভক্তদের চোখে মুখে ছিল অপার আনন্দ আর গভীর ভক্তি। এদিন রাতেই রথটি মুর্শিদাবাদ লালবাগ হয়ে বহরমপুরের রাত্রিবাসের পর কাঁদি হয়ে আবার রাজ্য ভ্রমণে রওনা হবে।
আমাদের সত্যসাই সেবা অর্গানাইজেশন একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। এখানে 187টা দেশ এই সত্যসাই সেবা অর্গানাইজেশনে যুক্ত আছি আমরা। এই প্রেম প্রবাহিনী যে রথযাত্রা, এটা আমাদের সত্যসাই বাবার 100তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা অনুষ্ঠিত হতে চলেছে। প্রত্যেক রিজিয়নে, অর্থাৎ ইস্টার্ন রিজিয়নে আমাদের এই রথ এসছে। এরকম 5টা রথ প্রশান্তি নিলয়ম থেকে বেরিয়েছে। এই 5টা রথের মধ্যে এটা একটা, যেটা পশ্চিমবঙ্গ ঘুরে আবার আসাম হয়ে এটা আবার প্রশান্তি নিলয়ম যাবে। এবং আমরা শ্রদ্ধেয় মহামান্য চিফ মিনিস্টারের অনুমতিতে আমরা এই 1 থেকে 26 তারিখ অবধি এই যাত্রা আমরা সম্পন্ন করেছি। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা একদিন করে আমরা সময় পেয়েছি।
এবং এই আমাদের উদ্দেশ্য ভগবান বাবার love all serve all, help ever hurt never, এই বাণীকে আমরা সম্প্রচার করছি যাতে ভগবান বাবা আমাদের মধ্যে যে দিব্যত্ব আছে এই দিব্যত্বকে যাতে আমরা চিনতে পারি এবং অন্যের মধ্যে যে দিব্যত্ব আছে তাকে আমরা শ্রদ্ধা করতে পারি। সে যে ধর্মের মানুষ হোক, সে হিন্দু যদি হয়, ভগবান বাবা বলছেন তুমি সবচেয়ে ভালো হিন্দু হও। যদি মুসলমান হও তাহলে তুমি মুসলমান ধর্মের আসল কথা তুমি অনুধাবন করে তুমি ভালো মুসলমান হও। তুমি যদি খ্রিস্টান হও তাহলে তুমি সবচেয়ে ভালো খ্রিস্টান হও। বৌদ্ধ, জোরাস্ট্রিয়ান, পার্সি, প্রত্যেক ধর্মের এই অনুশাসন যদি আমরা সবাই নিজেরা মেনে চলি তাহলে আমরা প্রত্যেক ধর্মের সঠিক বার্তা বহন করতে পারবো এবং আমরা ভালো মানুষ হব। আমরা চাই ভালো মানুষ হতে নিজেদেরকে এবং দেশের জন্য, দশের জন্য আমরা ভালো হতে চাই, যাতে আমাদের পরিবর্তন সার্বিক উন্নতি করে। সাই বাবার এই মহৎ উদ্দেশ্য।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, TV 24 Bangla. Golden Automart Premia নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 204 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।